ও অভিনন্দন। আমি চলে আসলাম লাইভ আড্ডায় আপনাদের সাথে কথা বলার জন্য। আমি Faisal Mondal, Foysal official channel থেকে আপনাদের সাথে কথা বলার জন্য। অবশ্যই কে কেমন আছেন অবশ্যই জানাবেন জয়েন হয়ে। সকালবেলা কি সবার কি খাওয়া দাওয়া হয়েছে কিনা অবশ্যই একটু জানিয়ে দিবেন। সবাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন। আর যারা এখনো জয়েন হবেন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। আপনাদের মাঝে জানেন আপনারা সকলেই যে আমরা পানি কন্টেন্ট নিয়ে কাজ করি, পানি কন্টেন্ট ভিডিও আপলোড করি। আপনাদের কাছে পানি কন্টেন্ট কেমন লাগে আমি জানি না, কিন্তু অবশ্যই কেমন লাগে একটু আমাকে জানাবেন। আমি আছি আমাদের এলাকায়। অবশ্যই যারা এখনো জয়েন হন নাই আমি সবারই উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, সবাই একটু জয়েন হয়ে যান। অবশ্যই প্রাকৃতিক দৃশ্য আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। অবশ্যই যে যেখান থেকে আছেন প্রত্যেকের উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, প্রত্যেকে কমেন্ট করুন, কমেন্ট করে জানাবেন। প্রাকৃতিক সিনারিয়া দৃশ্য, প্রাকৃতিক সিনারিয়া দৃশ্য আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই একটু জানিয়ে দিবেন আমাকে। যেহেতু আপনাদের মাঝে লাইভে চলে আসলাম প্রতিদিনের মতন, অবশ্যই একটু জানাবেন। সকল অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, অবশ্যই এই যে গাছের বাগান, কলা বাগান, বাগানগুলো কেমন হয় অবশ্যই একটু জানাবেন। বাগানগুলো কেমন লাগে অবশ্যই একটু আপনারা জানিয়ে দিবেন। অবশ্যই আমি আছি আপনাদের সাথে কথা বলার জন্য। কন্টেন্টের দিকে বাইর হলাম ব্যাগ সাথে অবশ্যই।
অবশ্যই যে যেখান থেকে আছেন প্রত্যেককে আমি হ্যাঁ বিশেষভাবে আহ্বান করছি যে সবাই সবার স্থান থেকে অবশ্যই কমেন্ট করবেন। আমি আবার বলতেছি, আমি Foysal official থেকে আপনাদের সাথে লাইভে চলে আসলাম। আপনারা প্রত্যেকে কন্টেন্টগুলো দেখবেন, আর আপনার কাছে কন্টেন্টগুলো আমি কেমন লাগে জানি না, অবশ্যই সব প্রত্যেকে কন্টেন্টগুলো দেখে অবশ্যই একটু সবাই একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের আশা করেই কিন্তু আমি হ্যাঁ লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। হ্যালো, অবশ্যই অনেকে জয়েন আছেন বা অনেকে জয়েন নাই, কিন্তু কেউ কেউ সারা শব্দ দিতেছেন না। আমি চাই প্রত্যেককে সারা শব্দ দেওয়ার জন্য। জীবন কেন এত বদল, কখনো কালো মেঘ, কখনো ঝড় অবশ্যই সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সকলেই দোয়া করবেন আর সবাই কন্টেন্টগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।